হ্যালো বন্ধুরা, দেখুন আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। আমার যে মোটরের পাশে যে জমিটি ছিল পটলের পুরনো, সেই পটলের জমি কিন্তু দেখুন, এই যে আমার পুরনো পটলের জমি, সামনে ওই মোটর দেখা যাচ্ছে। এই জমির পটল কিন্তু আমি মেরে দেবো আজকে, তারই ভিডিও বানানো। যেহেতু এই পটল কিন্তু বয়স হয়ে গেছে, আজ থেকে দু বছর আগে লাগানি হয়েছিল এই পটল। এই পটলটি কিন্তু নষ্ট হয়ে গেছে, এখন মেরে দিয়ে একে নতুন ফসল পত্তন দিতে হবে এই জমিতে। এই পটল আর রেখে দিলেও কিন্তু হবে না। এই দেখুন, আমি কিন্তু এইভাবে সামনের এইগুলো মেরে দিয়ে জমিগুলো পরিষ্কার করছি। গাজর চাষ করা হবে। এই দেখুন, এইগুলো কিন্তু কেটে দিয়েছি। এগুলো কেটে দিয়ে জমি কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। ঠিক এইভাবে কেটে দিয়ে জমিগুলো পরিষ্কার করে ফেলতে হবে। করে এতে কিন্তু গাজর চাষ করতে হবে। গাজরের সিজন চলে এসেছে, গাজর বোনার জন্য জমিটা সাফ সাফাই করতে হবে, সাফ সাফাই করতে হবে। যেহেতু এই পটল কিন্তু আর হবে না, তার জন্য জমি কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। ভিডিওটা কেমন আপনারা অবশ্যই জানাবেন আমাকে। এই দেখুন, আমি কিন্তু কেটে সাফ সাফাই করে দিচ্ছি অবশ্য আপনাদের দেখানোর জন্য। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর পরবর্তী চাষের জন্য আশীর্বাদ করবেন, যেন পরবর্তী আমার গাজর চাষটি ভালো হয়, এটুকুই আশা রাখি।